রক্তদান জীবনদান, এই স্লোগানকে সামনে রেখে অরুণোদয় সংঘের সাড়া জাগানো রক্তদান শিবির অনুষ্ঠিত হয় আজ। মন্ত্রী সুশান্ত চৌধুরী ক্লাবের এই মহতি উদ্যোগের প্রশংসা করে সার্বিক প্রয়োজনে রক্তদানে আরো বেশি সংখ্যায় যাতে এগিয়ে আসে সে আহ্বান রাখলেন। পৃথিবীতে যত দান আছে তার মধ্যে সবচাইতে মহৎ দান হচ্ছে রক্তদান। রক্তের বিকল্প নেই। আজকের পর্যন্ত বিজ্ঞানীরা এমন কোনো ঔষধ বা দামি ইনজেকশন আবিষ্কার করতে পারেনি যা রক্তের বিকল্প তৈরি করবে। এছাড়া সব থেকে বড় বিষয় হচ্ছে, যারা রক্তদান করেন তারা জানে না তাদের রক্ত কার শরীরে যায়। অর্থাৎ রক্তদান আক্ষরিক অর্থে সামাজিক দায়বদ্ধতা তৈরি করে। অরুণোদয় সংঘ আয়োজিত রক্তদান শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে রাজ্যের পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী ওপরে উল্লেখিত কথাগুলো বলেছিলেন। তার পাশাপাশি তিনি এই সময়ের মধ্যে যেভাবে উৎসাহের সাথে রাজ্য জুড়ে রক্তদান শিবির হচ্ছে বা রক্তদান হচ্ছে সে বিষয়টা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে অভিহিত করেন। পাশাপাশি মন্ত্রী দাবি করেন, বিগত সরকারও রক্তদান শিবির আয়োজন করত, বিজেপির নেতৃত্বে সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর এই রক্তদানের সংখ্যা আরও বৃদ্ধি পেয়েছে। আগামী দিনে যাতে করে সকলের ঐকান্তিক প্রচেষ্টায় রক্তদান প্রকৃত অর্থে আরো বেশি করে হয় তার জন্য সকলকে উদ্যোগী হবার আহ্বান রাখেন। এই রক্তদান শিবিরে মন্ত্রী সুশান্ত চৌধুরী ছাড়াও স্থানীয় সমাজকর্মী অরিন্দম চৌধুরী সহ বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এখানে উল্লেখ করা প্রয়োজন, অরুণোদয় সংঘ দীর্ঘ তেইশ বছর যাবৎ রক্তদান শিবির সহ বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড সম্পাদন করে আসছেন।
এমন একটা কাজ, যত দানই আপনি করবেন, সব থেকে মহৎ কাজ, মহৎ দান হচ্ছে রক্তদান, মানব ধর্ম পালন, মানুষের জন্য মানুষ, আপনার থেকে আমার, আমার থেকে আপনার। কারণ রক্তের কোনো বিকল্প নেই, ডাক্তারবাবু বলতে পারবেন। এখন পর্যন্ত বিজ্ঞানীরা রক্তের বিকল্প কোনো জিনিস তৈরি করতে পারেনি যে ওষুধ দিয়ে রক্তের বিকল্প তৈরি করে দেব, দামি ইঞ্জেকশন দিয়ে রক্তের বিকল্প তৈরি করে দেব, হবে না। তাই আমি আপনাকে দেব, আপনি আমাকে দেবেন। যারা আজকে এখানে রক্ত দান করছে, কেউ কিন্তু এখানে বলতে পারবে না যে রক্তটা কার শরীরে যাবে। এটা সাবরুমের কোনো ব্যক্তির শরীরে যাবে, না আগরতলার কোনো ব্যক্তির শরীরে যাবে, না পশ্চিমবাংলার কোনো ব্যক্তির শরীরে যাবে, না ধর্মনগরের কোনো ব্যক্তির শরীরে যাবে। এটা হিন্দুর শরীরে যাবে, না মুসলিমের শরীরে যাবে, না খ্রিস্টানের শরীরে যাবে। নোবডি, কেউ বলতে পারবে না। তারপরে সেটা না জেনে আমরা কিন্তু রক্ত দিচ্ছি। কারণ কি, আমরা জানি যে যার শরীরে যা, যেখানকারই মানুষ হোক, একটা মানুষের জীবন বাঁচাবে রক্ত। সামাজিক দায়বদ্ধতা আমার রয়েছে। আমরা প্রত্যেকে সামাজিক সমাজের কাছে দায়বদ্ধ। আমাদের সেই দায়বদ্ধতা স্বীকার করে আমরা কিন্তু রক্ত দানে সামিল হই। এবং বিগত দিনেও আমি একথা বলবো না, বিগত সরকারের আমলে যে রক্তদান ছিল না, ছিল, বিশেষ সংখ্যায় রক্তদান আমরা করেছি। আমাদের সরকার আসার পর যেটা অরিন্দম বলে গেছে, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী, আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী, রক্তদানকে একটা গণ আন্দোলনে পরিণত করার জন্য। কিন্তু মাঝখানের এই যে কোভিড প্যান্ডেমিক, করোনা মহামারী আমাদের মধ্যে একটা ভয় ভীতি সঞ্চার করেছে। আমরা হয়তো ভাবিনি যে আমরা এইভাবে আবার একত্রিত হব, কিন্তু আমরা করোনাকে পরাজিত করেছি। করোনার পর আবার রক্তদানকে একটা বিশেষ স্থানে নিয়ে যাওয়ার জন্য ত্রিপুরা রাজ্যে আমরা প্রত্যেকে বিভিন্ন ক্লাব, সংগঠন, সংস্থা, তাদেরকে আমরা।
Bureau report, Abiram twenty four into seven.